সুপ্রিয় দর্শক ভাই বোন এবং বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম। 2007 সালে একটি ঝড় হয়, সেটা হচ্ছে সিডর 2007, তাই নিয়ে লেখা। বুকের মানিক নিল কেড়ে, এতদিনে যারা উঠেছিল বেড়ে, এমনই ধন নিলিরে অধম, তোরও যেন পেতে হয় ঘৃণ্যতম শাস্তি এমন। এটা সন্তানহীন শোকাতুরা মাতার মাথা কোটা আর্তনাদ, অভিশাপ স্রষ্টার প্রতি। 15ই নভেম্বর স্বজনহারা জনের বুক ফাটা কান্না, প্রলাপ আর অশ্রুর বন্যা এনে দিল ঘৃণ্য সিডর। উপকূলীয় সমাজ জীবনে হেনেছে আঘাত কি যে কারণে, ঝরেছে মানুষ অকাল মরণে এমনই বিকট দানবের চারণে। ধান খেতে পাকা ধান পিষে গেছে মাটিতে, গরিব কৃষক পারেনি কাটিতে। গাছের ডালে ভেঙেছে হাড়, চালের উপর নেই খড়, বর্ষায় ভিজেছে বাড়িঘর, বিলীন হয়েছে অকাতরে। কোনো ঘরের চাল নেই, রান্নার কারো চাল নেই, ঘটি বাটি থাল নেই, ভরা ক্ষেতের ঝাল নেই, মাছ ধরা জাল নেই, গরুর জন্য পল নেই। নিয়ে গেছে সব, সব সিডর দানব সেই। ভালো মানুষ হয়েছে রোগী, পঙ্গু হয়েছে সমাজ। দাঁত নেই, নাক নেই, হাত নেই, পা নেই, মাথা নেই, দেহ নেই, অন্ধ হয়েছে চোখ। বাড়ি নেই, ঘর নেই, স্বামী নেই, স্ত্রী নেই, ভাই নেই, বোন নেই, মা বাবা কেউ নেই, দূর হয়েছে শোক। আবার আছে, আছে, কারো দুই বৌমা আছে, তাজা ছেলেরা হারিয়ে গেছে। স্বামী স্ত্রী ভালো আছে, পুত্রকন্যা তলিয়ে গেছে প্রবল ঝড়ে উড়ে পুকুরে। বৃদ্ধ করছে আর্তনাদ, স্ত্রী সন্তান নাতি নাতনি হারিয়ে শোকে চোখ যাচ্ছে বেরিয়ে। যেদিকে চোখ যায় সব মরুভূমি মনে হয়, ধু ধু করে বিস্তীর্ণ প্রান্তর, বিদীর্ণ হয় সবার অন্তর। মৃতদেহের লোভে উড়ে আসা শকুনের দাঁড়াবার ঠাঁই নেই সেখানে, সিডর আঘাত হেনেছে যেখানে। ধন্যবাদ।